শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালে চা টা খাওয়া হয়ে গেছে, মামি এখন বিছানা তুলছে। বিছানা তোলা হয়ে গেলে তারপর যাব আমরা রান্নাঘরে। তো আজকে সকাল থেকে বাড়ি যাওয়ার কথা চিন্তা ভাবনা করছি, কিন্তু কী যে করব, গতকাল রাতের থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাচ্চাটাকে নিয়ে বেরোবো, রাস্তায় যদি বৃষ্টিতে ধরে তাহলে তো খুবই অসুবিধায় পড়তে হবে। এই হচ্ছে আজকের ওয়েদার। এই কয়েকদিন প্রচুর গরম ছিল, রোদ ছিল। আজকে আমাদের বাড়ি যাবার কথা, আর আজকে দেখো মানে রাত্রে থেকেই শুরু হয়ে গেছে গতকালকে। তো ঝিরিঝিরি বৃষ্টি, উঠোন ঘরের এই যে এরকম অবস্থা, শ্যাওলা পরে পুরো কাদা হয়ে যাচ্ছে।
আবার ওই যে মাটিয়া কাছে যেতে হবে, কোনটার লকগুলো ভেঙে ফেলাইছে জানালার।
কেন, কিসের লাভ, কে ভাঙছে, কেন?
উকিলের বউ জানে না, টান দিছে জোর।
মামি আর আমি দুজনে রান্নাঘরে চলে এলাম। এখন মামি বানাবে বিরিয়ানি। এই বিরিয়ানিটা গতকালকে রাতে বানানোর কথা ছিল, কিন্তু হঠাৎ করেই কিছু অতিথি চলে আসে, সেজন্য আর বানানো হয়নি। সেজন্য এই যে মামি বলছে যে যদি বাড়িতে যাও সেটা পরে চিন্তা ভাবনা করবে, কিন্তু আপাতত চলো বিরিয়ানি বানাই, বাইরে বৃষ্টি পড়ছে, গরম গরম খেতে বেশ ভালো লাগবে। তো এই যে সবাই চলে এসেছি রান্নাঘরে, আর মামা ওইদিকে বাইরে ছাগলের খাবার জোগাড় করছে। পুরো দমে বৃষ্টি শুরু হয়ে গেল এখন। তো মামির ছটা সাতটা ছাগল আছে, তো ছাগলগুলোকে তো কোনো পাতা টাতা মানে গাছের ডাল ভেঙে না দিলে ওরা তো না খেয়ে থাকবে। তো মামি মামাকে বললো, তো মামা ওই যে বাইরে গেছে ডাল ভাঙতে। আর দেখো রান্নাঘরের ভেতর দিয়ে কুমড়ো গাছ চলে এসেছে, মানে বেড়াটা ভাঙা, তো পেছন দিক দিয়ে চলে এসেছে, সেটাই আবার একটু ভিডিও করলাম। আর এদিকে মামি এই যে উনুন জেলে নিল, এখন বলছে ভাতটা আগে বসিয়ে দিই, তারপর আস্তে আস্তে এগুলো রেডি করে নিই। তো উনুন জ্বলতে থাকুক, আর এইদিকে মামি আর আমি দুজনে কেটে কুটে রেডি করে নিই। তো আমি চাল ধুয়ে রেখে দিয়েছি, আর পেঁয়াজ আলু এগুলো গতকাল রাতেই ছুলে টুলে রেখেছিলাম। ওই যে বললাম অতিথি চলে এসেছে, তা আর রান্নাটা আর করা হয়নি। আর যারা এসেছিলো তারা আবার নিরামিষ খায়, মাছ মাংস কোনো কিছু খায় না, সেজন্য আর এসব ঝামেলা করলো না। তো যাই হোক, চালটা ধুয়ে রেখেছিলাম, একটু ঝরঝরে হয়ে গেছে। এখন এই যে জলটা গরম করে তার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছিল, তো চালটা ছেড়ে দিল। তো খুবই সাধারণভাবে মামি বিরিয়ানিটা রান্না করবে আমাদের ঘরোয়াভাবে খাওয়ার জন্য, কোনো সেরকম কিছু উপকরণ ব্যবহার করবে না, ঘরে যা আছে তাই দিয়েই হবে আর কি। বৃষ্টির মধ্যে আর কি করব, তো এখানে বসে বসে মামিকে হাতে হাতে একটু কাজ এগিয়ে দিচ্ছি। তো এখন রসুন ছুলবো, তারপর পেঁয়াজ কুচি করে দিলাম। এখন ভাত হয়ে এসছে প্রায়, তো বেরেস্তাটা ভাজবে। আবার এই যে রসুনগুলো ছুলে রেখেছি, এগুলোকেও বাটাবুটি করতে হবে।
এই তেজপাতা ছাগলকে ছাগলের খাওয়ার জন্য নিয়ে আসলাম ভিজে ভিজে।
ভালোই লাগতাছে না, বৃষ্টিতে ভিজা ভিজা আনলাম।
সকাল থেকে বৃষ্টি, সাতটা ছাগল, সাতটা মুরগি, সাতটা।
ওই যে
তো ভাত হয়ে গেছে, ভাত হওয়ার পরে ডিম আর আলুটা সেদ্ধ করে নিয়েছে। এখন এই যে মামি আর আমি দুজনে মিলে ডিমের খোসা ছাড়িয়ে নিলাম, তারপর বেরেস্তা ভাজা হচ্ছে, বেরেস্তা হয়ে গেল, তারপর মাংসটা রান্না হবে। তো সম্পূর্ণ তো আর ভিডিও করা যায় না, মানে এদিকে বাচ্চা কাচ্চার কিচিরমিচির, এদিকে বৃষ্টির আওয়াজ, যতটুকু যা পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো মাংস হয়ে গেছে, বিরিয়ানি হয়ে গেলে খাওয়া দাওয়া করবো, তারপর আবার মাছ রান্না করতে হবে। মামা সকালবেলা বাজারে গিয়ে মাছ নিয়ে এসছে, কারণ দিদা তো মাংস খায় না, তো সেটা পরে রান্না করব। যাই হোক, এখন এই যে মাংসর কিছুটা তেল উঠিয়ে নিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে নিচে তারপর ভাত দিয়ে দিল, তারপর একে একে যেরকম করে সাজিয়ে দেয় আর কি, ঠিক সেরকমভাবেই মামি সাজিয়ে দিচ্ছে। আর আমি ছিলাম না, সমুদ্রের পাপা এই ভিডিওগুলো করেছে। রান্না বান্না খুবই একটা ঝামেলার কাজ, যারা করে তারাই জানে। বিশেষ করে যদি বাইরে এরকম বৃষ্টি থাকে, তো কোনো কিছুর জন্য এইদিকে ওইদিকে যাবে তো ভিজে যাবে, তো এক ঘরের মধ্যে এভাবে বসে বসে রান্না করা, সব কিছু জোগাড় করা কিন্তু খুবই কষ্টকর। তারপর যাদের এক ঘরের ভেতরে সব কিছু, তাদের সুবিধাটা একটু অন্যরকম। তো আমাদের গ্রামে গঞ্জে তো সেরকম একটা হয় না, বিশেষ করে আমাদের সাধারণ গরিব মানুষদের ঘরে তো একটু অসুবিধাই হচ্ছিল মামির। আর আমি ওইদিকে সকালবেলা রেডি হয়ে বসে আছি যাব বলে, সেজন্য আমিও সেরকম কিছু করতে পারছিলাম না। অবশেষে তো যাওয়া হবেই না। তো এই যে দেখো বিরিয়ানি রেডি, এখন আমরা খাওয়া দাওয়া করব। এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, গরিবের বিরিয়ানি। তো বিরিয়ানিটা যেমনই হোক না কেন, এই যে বৃষ্টির মধ্যে সবাই মিলে বসে একসাথে খাওয়া দাওয়া করলাম, এটাই অনেক আনন্দ হয়েছে। বৃষ্টিটা এখন একটু কমেছে, তো খাচ্ছি আর মামিকে বলছি মামি খাওয়া দাওয়া করেই কিন্তু বেরিয়ে পড়বো। তো আমার মামি বলছে না আজকে কোনো মতেই যাওয়া হবে না। আমরা আজকে যাবো গা, তো যাওয়ার আগে মামি বিরিয়ানি খাওয়ায় তারপরে বিদায় দিতেছে।
আজকে যাইতে দিব না, আজকে কোনো হালাতেই যাইতে দিব না।
না আজকে যাবো গা, তো রেডি হয়ে গেছে, আমি শুধু রেডি
আজকে পুরা বৃষ্টি, রান্না বান্না করতে টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করে গল্প করব।
না গো, বৃষ্টি একটু থামছে যাওয়ার জন্য। তো এখন আর কি রান্না হচ্ছে, তো আমরা বিরিয়ানিটা
এই তাকাও শঙ্কর,
আমি খাওয়াই ব্যস্ত।
বসো, এনে বাবা খাওয়া যাবে মা।
বিরিয়ানি কেমন হয়েছে?
দারুণ।
সেই সেই
জল দিত।
তো সমস্ত কাজকর্ম শেষ, আমাকেও বাড়ি যেতে দিল না। আর মামি এই যে ভাইয়ের স্কুল ড্রেসটা ধুয়ে টুয়ে তারপরে স্নান করে ঘরে এলো। এখন সন্ধ্যের পরে এই যে আমার ভাইপো ছোটোটা, মানে ছোটো ভাইয়ের ছেলে, আর মাইমা আমার ভাইয়ের শাশুড়ি, তো এসছে সবাই, তো সবার সঙ্গে বসে গল্প টল্প করছি। তো আমার ভাইপো দেখো কেমন করছে। আমার মামির মাসির বাড়ি আর আমার ভাইয়ের শ্বশুর বাড়ি একই জায়গা, তো সেই সূত্রে আমার মামির সঙ্গে মাইমার চেনা জানা।
না না না,
আমার মাইমা আর আমার মামি, এদের দুজনের সম্পর্ক কিন্তু বেয়ান, কিন্তু বেয়ান কিন্তু কেউ কাউকে বলে না। মাসি মানে আমার মামি আমার মাইমাকে মাসি বলে ডাকে। তো আমরা অনেক বলি যে তোমরা এখন ডাকটাকে একটু চেঞ্জ করো, তো বলছে না কিছুতেই চেঞ্জ হবে না। মাইমারা চলে গেল, তারপর আমরা বাচ্চা দুটোকে নিয়ে যাচ্ছি একটু দোকানে, বলছে মোমো টোমো কিছু খাবে, তো সেজন্য বেরোলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।